আসসালামু আলাইকুম। গত এক মাস হলো আমার হাজব্যান্ড আমাকে মাহিকে এনে দিয়েছে। সে দেখতে অত্যন্ত সুন্দর হওয়ায় খুব তাড়াতাড়ি সে সবার কাছে অ্যাটেনশন পেয়ে গেছে। সে একটু শান্ত স্বভাবের, মানে একটু দুষ্টু আছে। সে কখনো এখান থেকে লাফ মেরে এক নিঃশ্বাস ওখানে চলে যায়, আবার কখনো ওখান থেকে লাফ মেরে এদিকে চলে আসে। সকালবেলায় সে ঘুম থেকে ওঠে, স্ট্রেচিং করে, তারপরে সে এরকমভাবে তাকিয়ে থাকে, ভালো না লাগলে আবার গিয়ে শুয়ে পড়ে। একটা ফিমেল ক্যাট হওয়ায় এইভাবে শুয়ে থাকাটা সমাজের চোখে খুব খারাপ লাগে, কিন্তু মাহি তার বিন্দুমাত্র ধার ধারে না। চিকেন খেতে মাহি অনেক বেশি পছন্দ করে। আমার হাজব্যান্ড সবসময় তার অনেক টেক কেয়ার করতে চায়, আর তাকে আমি অনেক কিছু অনলাইন থেকে এই ক্যাট ফুড সেই ক্যাট ফুড আমি তাকে ট্রাই করাতে থাকি। সে এই সময়টাই আমার পিছু পিছু ঘুরতে থাকে, যেটা আমি অনেক ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি ওকে ইমপ্রেস করতে চাই আর ওর অনেক ক্লোজ হতে চাই। আমি ওকে অনেক বেশি যত্ন করি, তাকে আমি সপ্তাহে দুবার গোসল করিয়ে দিই সুন্দরভাবে, তাকে আমি চিরুনি করিয়ে দিই, তাকে আমি পরিষ্কার করে দিই, তাকে আমি টিস্যু দিয়ে মুছিয়ে দিই। তারপরেও জানি না মাহির আমার পরিষ্কার করা একদম পছন্দ হয় না। সে নিজে নিজে সারা দিন এইভাবে নিজেকে পছন্দ পরিষ্কার করতে থাকে পছন্দ মতো। তার আমি অনেক বেশি যত্ন করতে চাই। সকালে উঠে তাকে আমি ডিম খাওয়াই যাতে সে একদম হেলদি সুন্দর থাকে। আমার হাজব্যান্ড এগুলো তার জন্য অ্যারেঞ্জ করে, তাই জন্যই হয়তো সে এইভাবে সব কথা তার শোনে। আমি জানি না তাদের মধ্যে কি কথা হয়। তার মন ভালো না থাকলে সে কখনো আমার গাড়িতে উঠে বসে থাকে, কখনো উঠে উঠে নিজে নিজে আয়না দেখে, আর কী সব মনের মধ্যে বিড় বিড় করে বলতে থাকে। কখনো সে বড়দের কোলে ওঠে, কখনো সে ছোটদের সঙ্গে অনেক বেশি মানে অ্যাটেনশান নিয়ে নেয়। কেউ তো হিঁচড়ে হিঁচড়ে তাকে বাড়িতে নিয়ে যেতে চায়, কেউ কেঁদে ভাসিয়ে দেয় তাকে নেওয়ার জন্য, কিন্তু মাহির বিন্দু মাত্র ফারাক পড়ে না। সে নিজের মনের মতন করে সে কখনো ফোন দেখে, কখনো আমার একই ডাকে সে নিমেষের মধ্যে আমার কাছে চলে আসে, একদম এই এইভাবে। <laughs> কখনো সে আমার কাছে জোর করে অ্যাটেনশান নিয়ে নিতে চায়, কখনো সে আমার সঙ্গে খেলা করতে চায়, আর বিনিময়ে আমি তার ওপর কোনো কিছু এক্সপেক্ট করি না। দেখুন, দুনিয়াতে অনেক কিছু হওয়া অনেক বেশি কঠিন, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ব্যবসায়ী, অনেক কিছু হতে গেলে আপনাকে অনেক মেহনত করতে হবে, কিন্তু কাইন্ড হওয়া অনেক বেশি সহজ। তো বি কাইন্ড। আর আপনি পশু পাখির ওপর একটু কাইন্ড হলে আপনার অনেক, আশা করি সেটা ভালো মানুষের পরিচয়। কিন্তু সে এতে দেখুন একটা বাচ্চা বিড়ালকে কীভাবে অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে। এখন বিয়ে বাড়ি গেলে আমি ওকে নিয়ে যাই, এখন বিয়ে বাড়ি, কুটুম বাড়ি সব জায়গায় ওকে নিয়ে যেতে হয়। সে বাচ্চাদের এত বেশি অ্যাটেনশান পায় যেটা তার একদম ভালো লাগে না। সে বাড়ি এসে বলে উফ আল্লাহ। তারপরে সে আমার সঙ্গে ঘুরতে থাকে। সে কখনো তাকে দেখতে পাওয়া যায় ফ্রিজের নিচে, কখনো সে আমাকে দেখে আমার চেয়ারের পাশে চেয়ারে উঠে বসে থাকে। জানি না সে কি মনে মনে ভাবে। কখনো সে এদিকে অন্যায় সেদিকে অন্যায় করতে থাকে, কখনো সে খাটের ওপর বসে অন্যায় করতে থাকে। তার কলিজা খেতে অনেক বেশি পছন্দ হয়। আমার হাজব্যান্ড ওর জন্য সব সময় টেক কেয়ার করে, সব সময় ভালো মন্দ খাবার তার জন্য রেডি রাখে। সে এই সময় আমার পিছু পিছু ঘুরতে থাকে, যে জিনিসটা আমাকে অনেক ভালো লাগে। গত এক মাসের মধ্যে আমি জানি না কত টাকা আমি ব্যয় করেছি ওর পিছনে, ওর ওকে ইমপ্রেস করার জন্য। ওকে আমি একদম সন্তানের মতো করে ভালোবাসি, সেভাবেই আমি ওকে বড় করছি। আর ওর জন্য দেখুন এত কিছু মানে হয়ে যাওয়ার পরেও ও কেন জানি না আমার কথাগুলো কান দিয়ে শোনে না, সে খেতেই ব্যস্ত থাকে।
তার জন্য কখনো এই শপিং সেই শপিং, কখনো ডাক্তার, কখনো ইঞ্জেকশান, কখনো ঘুরতে নিয়ে যাওয়া। তারপরেও জানি না তার মনের মতন আমি হতে পারছি কি না। কখনো সময় ঘর ঘর করে আমার দিকে ঘুরে বেড়ায়, কখনো খাবার জন্য লাফালাফি করে, যেটা আমাকে অনেক ভালো লাগে। আমি ওকে অনেক বেশি ভালোবাসি। আমার মাহিকে পেয়ে আমি অনেক অনেক মানে চিন্তা থেকে মুক্ত হয়ে গেছি। অনেক কিছু আমাকে ও মানে চিন্তা মুক্ত করে, আর আমি ওকে অনেক বেশি ভালোবাসি। ভিডিওটা ছিল একটু ফানি ভিডিও, তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব।